আজকে মাজারে নিয়ত করে গেলে বেদাতের ফতোয়া দেয় ডাব্লিউরা, জোরে কোন কারা? আরো জোরে জোরে বলো, একসাথে হইছে না রে? এবারে ধরে রাইস, ধরে রাইস। ও আছে না? ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। মারহাবা জোরে কোন। কান্দায়ও না ও ভান্ডারি, এগুলো আরো পরে বাবা ইনশাআল্লাহ। আমি আইছি, আমি আসি বাবা, আসি। বেলায়েতের ওয়াজ শুনলে ভিতরে একটা প্রেম সৃষ্টি হয়। বলে আল্লাহর মাজার ভাঙবা বহদ্দার ঘাট আসো, হাতের গুড়া ভাঙ্গা বুড়ি গঙ্গায় ভাসাইয়া দিব, ঠিক কিনা বলো? আগের দিন বাঘে খাইয়া পালাইছে। এই আমার পোলাপান্ডি কই? এই ছেলেরা রাজি আছো কিনা বলো? একটা চা খাওয়াস না আল্লাহর হস্তে, গলা শেষ তো। না আর বিশ মিনিট
হ্যাঁ ইকরাম, গরম চা লাগবে, গরম চা।
আর না বাদ দিতাম না, দূর বেড়া।
চা আছে, চা আছে। ভেসে যাবে অন্যায়, আমরা আছি আপনার সাথে, আমরা আছি আপনার সাথে। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। এবার জায়গা পরিবর্তন করো, সুবহানাল্লাহ কোন। এবার এখন প্রশ্ন হলো, হুজুর কে এমন আল্লাহর ওলিদের সর্দার যিনি, তার কাছে কে এসে এমন সবক দিয়া গেল, এমন রুহানিয়ত কে ফয়েজ ঢেলে দিয়ে গেল? তিনি আর কেউ না, তিনি পানির নিচে থাকে রে, তার নাম হলো হযরতে খিজির আলাইহিস সালাম। জুরি জুরি কি সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহু আকবার। ওই খিজির আলাইহিস সালাম পানির নিচে বাস করে, উনি জমিন যখন পানি থেকে মাঠে বসতেন, মাঠটা ছিল একবারে মরুভূমি, উনি যেই জায়গায় বসতেন জায়গাটা সবুজ ঘাস হয়ে যেত। এই জন্য ওনার নাম খিজির আলাইহিস সালাম। খিজির মানে আখদারুন, আখদারুন অর্থ সবুজ, আহমারুন অর্থ লাল, আবিয়াদুন অর্থ সাদা, আসওয়াদুন অর্থ কালো। এই আখদারুন থেকে খিজির, খিজির মানে হলো সবুজ। তিনি পানির নিচ থেকে ওইটা পাড়ের মধ্যে বসলে মাঠটা যদিও সাদা মরুভূমি থাকতো, ওনার বসার বদলতে এই মাঠটা সবুজ ঘাস হয়ে যেত।
আল্লাহু আকবার কর না কেন? কথা তো লম্বা হয়ে যায়, অসুবিধা হইব? একটু লম্বা হয়ে গেলে কি সমস্যা হবে আপনাদের? একটু লম্বা করি, বোঝার দরকার আছে, কথা বলে ঠিক কিনা? প্রেম হাসাই প্রেম কাদাই গো দয়াল, এই কি প্রেমের পাওনা। প্রেম হাসাই প্রেম কাদাই রে দয়াল, এই কি প্রেমের পাওনা। এই নাজিমুদ্দিন নুরি, এই বেচারার দাঁড়ান না, আপনি একটু পরিচয় আমি করতেছি, একটা অন্য পরিচয়। এই বেচারার সাথে একদম আর মাখামাখি সম্পর্ক হওয়ার আগে হঠাৎ করে ফেসবুকে দেখলাম লোকটার কণ্ঠে অপারেশন হবে। আমি মাহফিলেও দোয়া করছি, কারণ এই লোকটার কণ্ঠটা এত সুন্দর, নুরি হুজুরের বয়স একদম সুন্দর করে ধারণ করে ওয়াজ করত। পরে দোয়া করছিলাম, আল্লাহ দেখেন কত নিয়ামত, এই কণ্ঠ আবার আগের মতন ফিরিয়ে দিয়ে দিছে। নবীর প্রেমিকেরা, নবীর প্রেমিকদের সম্মান আল্লাহ বাড়াইতে। বাবারে, একশো বিশ বছর হয়ে গেল, আল্লামা ইমাম হাশিমির কথা কেউ বলবে না, শেরে বাংলার কথা কেউ বলবে না। এটা অন্য জিনিস, এটা সুন্নিদের, সুন্নিদের অন্য আল্লাহ পাকের দেওয়া বিশেষ নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? নাইলে আমার মতন একটা মানুষ, বাংলাদেশে কত মানুষ কত কথা কয়, কিন্তু আমাদের আকাবেররা আমার অনেক মহব্বত করে। আল্লাহ তাদের, এই যে আমার মা সন্নুরি সাহেব, তিনি দুইটার শান গাইছে, আপনাদের অশান্ত মন শান্ত করে দিতেছে। নবীর শান শুনলে শান্তি লাগে কি না? আর লাগে কি না? এই জন্য বাবা ওয়াজটা লম্বা হয়ে যায়। এরপরে বলে দিয়ে যাই, দশ বারো মিনিটে বোঝাইয়া দিয়ে যাবো। খিজর আলাইহিস সালাম মুসা নবী আল্লাহর সঙ্গে দেখা করতে গেল। মুসা নবীকে আল্লাহ লা জবাব, আল্লাহ লা জবাব। মুসা নবী কই, আল্লাহ গো, আপনারে কোনদিন একটা ডাকের বেশি দুইটা ডাক দেওয়া লাগে নাই। আপনারা ডাক দিলে আপনি জবাব দিছেন, প্রশ্ন করলে উত্তর দিছেন। আজকে দিকে আপনাকে অনেক ডাক দিয়েছি, আজকে দিয়ে আপনি জবাব দিলেন না। কই দিমু কেমনে? তোমার উম্মত তোমারে কইছে তোমার মতো এত জ্ঞানী পৃথিবীতে নাই, তুমি দি একটু ভাব ধরে বই আসলা, তুমি দি নীরব ছিলা, তুমি বললে না আল্লাহর দুনিয়াতে আমার চাইতে আরো জ্ঞানী। আল্লাহ এটা মাইন্ড করে ফেলাইছে। মুসা নবী কই, আল্লাহ গো, এই মুহূর্তে আমি নবী, জমিনের মধ্যে নবী হয়ে এসেছি, আমার উম্মত আছে, এই উম্মতের ভিতরে নবীর উপরে আর কে আছে? আল্লাহ কয়, ও মুসা রে, জমিনের উপরে নাই, নিচে আছে।
উপর কার? কয় তুমি আল্লাহর। কয় নিচ কার? কয় তুমি আল্লাহর। তাইলে তোমার মতো পৃথিবীতে কোনো জ্ঞানী নাই। এই কথাটার উত্তর তুমি দেওয়ার দরকার ছিল, আল্লাহ রাখতেও পারে। তুমি যখন চুপ মাইরা নিজে নিজে একটু ভাবলা যে আমার উপরে কেউ নাই, আমি আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেলাম। এবার আল্লাহর কাছে মুসা নবী ডাক দিয়ে কয়, আল্লাহ গো, আমার চাইতে আরো জ্ঞানী মানুষ কে আছে? আল্লাহ ডাক দিয়ে কয়, ও মুসা রে, তোমার চাইতে আরো জ্ঞানী আছে পানির নিচে। কয় আল্লাহ, আমার তো তার কাছ থেকে জ্ঞান আহরণ করা লাগবে। আজকে মাজারে নিয়ত করে গেলে বেদাতের ফতোয়া দেয় ডাব্লিউরা, জোরে কোন কারা? আরো জোরে জোরে বলো, একসাথে হইছে না রে? এ বেটা ধরে রাইস, ধরে রাইস। ও আছে না? ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। মারহাবা জোরে কোন। কান্দায়ও না ও ভান্ডারি, এগুলো আরো পরে বাবা ইনশাআল্লাহ। আমি আইছি, আমি আসি বাবা আসি। বেলায়েতের ওয়াজ শুনলে ভিতরে একটা প্রেম সৃষ্টি হয়। বলে আল্লাহর মাজার ভাঙবা বহদ্দার ঘাট আসো, হাতের গুড়া ভাঙ্গা বুড়ি গঙ্গায় ভাসাইয়া দিব, ঠিক কিনা বলো? আগের দিন বাঘে খাইয়া ফেলাইছে। এই আমার পোলাপান্ডি কই? এই ছেলেরা রাজি আছো কিনা বলো?
আমরা আছি আপনার সাথে।
একটা চা খাওয়া আল্লাহর হস্তে, গলা শেষ তো।
হ্যাঁ ইকরাম, গরম চা লাগবে, গরম চা।
আল্লাহ বাদ দিতাম না, দূর বেড়া।
ভেসে যাবে অন্যায়। আমরা আছি আপনার সাথে, আমরা আছি আপনার সাথে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। বাবাজি আপনাদের কি ঘুম পেয়েছে?
হালার পাশে কি পড়ে যাবে চাই, হালার পড়ে যাবে চাই।
এ পিছনে খাল আছে, তোরা কিন্তু ফিরে যাবে গা, একটু সাবধান থাকিস বাবা। আল্লাহ জানে ব্রিজ নিয়ে বাইঙ্গা পড়ে, আমার খুব ভয় পাইতেছে বাজি। আল্লাহ কবুল করুক। আরে ব্রিজ ভাঙলে কি হইছে, দরকার মইরা যাবো, সমস্যা আছে? আমি যে ভাঙছে আমি কি ফিরে গেছি গা? বেড়ার রইছি না, পড়লে তো নদীতে ভরুম, অসুবিধা কি? হায়াতে যদি লেখা থাকে মৃত্যু হবে, হয়ে যাবে, তাতে কোনো অসুবিধা? স্টেজে এসে দাঁড়াইছে এক ঘন্টা চার মিনিট হইছে। মারহাবা গন। Time and tide wait for none, সময় স্রোত কাহার জন্য অপেক্ষা করে।